BNP র অধিকাংশ নেতাকর্মীকে মনে হয়েছে তারা আসলে জিয়াউর রহমানের রাজনীতির রও বোঝে নাই, ইনক্লুডিং স্ট্যান্ডিং কমিটি মেম্বার্স। তাদের একটা স্লোগান আছে না, এক জিয়া লোকান্তরে, আপনারা দেন না প্রতিদিন লক্ষ জিয়া? রিয়েলি দ্বিতীয় আর একটা জিয়ার নখের লোক একটা তৈরি হয়েছে আপনাদের দলে। তাহলে এই স্লোগানটা কেন দেন আপনারা? একটা মিথ্যা স্লোগান না যারা এই রাজনীতিটা করেন? আমরা যারা জিয়াউর রহমানকে নিয়ে পড়াশোনা করেছি, আমি তো জিয়ার রাজনীতি করি নাই, কিন্তু আপনারা যারা জিয়ার রাজনীতি করেন, আপনারা যে বলছেন লক্ষ্য জিয়া লোকান্তরে, কই আসলে জিয়া কোথায়? জিয়া কি চুরি চামারি টাইপের লোক ছিল? লুটপাট, বাটপারি, করাপশন এই টাইপের লোক ছিল? মানুষের হক নষ্ট করে খাওয়া এগুলো করছে? করে নাই তো। তাহলে BNP র রাজনীতির এই জায়গাটা দেখেন। দ্বিতীয় একটা স্লোগান আপনারা দেন, আমরা সবাই জিয়া সেনা, এরকম অনেক কিছু বলেন, কিন্তু আসলে কি আমরা আপনারা জিয়া সেনা? জিয়াকে কি আসলে আপনারা বোঝেন, ধারণ করেন? জিয়াউর রহমানকে ধারণ করবার জন্য ZiaurRahman সম্পর্কে যতটুকু পড়াশোনা করা দরকার, এই পড়াশোনা করার লোক তো আমি তো BNP তে দেখি না। তাহলে আপনি BNP র কি রাজনীতি করবেন? আপনি BNP র মার্কা ইচ্ছা মানে জনপ্রতিনিধি হইতে পারবেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হইতে পারবেন, কিন্তু আপনি জিয়ার জিয়ার
সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। এছাড়াও ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।